আজকে রান্না করবো নতুন আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এখন আমি গরুর মাংসের মধ্যে দারচিনি, এলাচি, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন হলুদ। এখানে আমি মরিচ, রসুন, আদা, পেঁয়াজ, এলাচ, দারচিনি, জয়ত্রী, জয়ফল সবই দিয়ে একসাথে ব্লান্ড করেছি। কারণ গুঁড়া মরিচটা আমরা বাজারে সাধারণত প্যাকেটটা ভালো পড়ে, খোলাটা ভালো পড়ে না। আমি আমার মরিচ ভাঙানো শেষ হয়ে গিয়েছে, এখন আমি এটা ব্লান্ডার করে খাই। তো আমি এখানে সব কিছু মশলা একসাথে অ্যাড করছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব আমি তেল, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সব মশলার সাথে ভালো করে মেখে চুলায় বসিয়ে দিব। আপনারা দেখতে থাকুন। আমি সব মেখে বসিয়ে দিয়েছি, এটা হতে থাক। কারণ আমার মরিচটা অনেক ভালো, লাল লাল, চারশো টাকা কেজি। তাই আমি চিন্তা করলাম তাই আমি আধা কেজি কিনে নিয়ে এসে ব্লান্ডার করে করে রান্না করলে তো অনেক সুন্দর, আমার কালারটা এত সুন্দর আসে তরকারি। এই জন্য আমি ইদানিং না ভাঙাইয়ে ওই যে ব্লান্ডার করে করে খাচ্ছি। তা হতে থাক আমার গরুর মাংসটি। মাংসটা এখন কষানো হয়ে আসছে, এখন ঘন ঘন লাড়াতে হবে, না হলে পাতিলের নিচে লেগে যাবে। এখন আলু দিয়ে দিব, আলুগুলোগুলোর সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার নতুন আলু দিয়ে গরুর মাংস রান্নাটি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমার গরুর মাংসটি রান্না হয়ে গিয়েছে, নতুন আলু দিয়ে রান্না করলাম। আমরা বেশিরভাগই আর আলু আমার হাজব্যান্ড পছন্দ করে না, আমি বাচ্চারা একটু পছন্দ করি, তাই রান্না করছি। তা আমার গরুর মাংসটি কেমন হয়েছে রান্নাটি দেখুন, আমার রান্নাটি কেমন হয়েছে। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে বন্ধুরা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালোবাসায় সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনাই করি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।